Afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। একটা ভিডিও নিয়ে এসেছি, শুধুমাত্র স্কার্ট টপের একটা স্পেশাল ভিডিও দিচ্ছি এম এম ব্র্যান্ডের। এতদিন আমি এমজির স্কার্ট টপ দেখিয়েছি, এম ডির স্কার্ট টপ দেখিয়েছি, এবার আমি ফার্স্ট আজকে আমি আমার ভিডিওতে এম এম এর স্কার্ট টপ দেখে দেখাবো। বিক্রি করছিলাম, ভিডিওতে দেখাতে পারছিলাম না চাপের জন্য, যে সবকিছুই দোকান থেকে বেরিয়ে যাচ্ছিল বলে। তো সেই জন্য আজকে ভাবলাম এই যে স্টকটা ঢুকেছে বলেই ভাবলাম একটু তোমাদের একটু আপডেটটা দিই, যারা দূরের বন্ধুরা আছে তাহলে তারাও পেতে পারবে। প্রাইস থাকছে একদম মানে কি বলবো সাতশো আশি, তাই তো? সেভেন এইটটি প্রাইস রেঞ্জ থাকবে। প্রাইস সাইজ যেরকম চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আর আমাদের অ্যাড্রেসটা তোমাদের বলে দিই, একদম প্রপার দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই জুতোর দোকান খাদিমস আছে, খাদিমের গলিতেই আমাদের দোকান। আর যারা আসতে পারছে না ভিডিও কলে, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে ভিডিও কলের জন্য স্লট বুকিং করে ভিডিও কল করে নিতে পারো। বারো থেকে তেরো তারিখ অবধি কিন্তু আমাদের কুরিয়ার বেরোবে, ঠিক আছে? আর শুধুমাত্র কিন্তু আমাদের হোলসেল কাউন্টার পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে লাইভ করো, যারা ব্যবসা শুরু করবে মনে করছো, বা যারা বাড়ির থেকে ব্যবসা করো, সবাই যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো স্টার্ট করছি। ব্র্যান্ডের ট্যাগ দেখিয়ে দিচ্ছি, এই যে এম এম, ঠিক আছে? এই থাকছে মোডাল, এই থাকছে প্রিমিয়াম একদম মোডালের ওপর, এই থাকছে টপটা, এই থাকছে র সিল্কের সাথে মোডালের ফ্রিল, এই যে এই জায়গাটা কোমরটা পুরো মোডাল থাকছে, পকেট থাকছে, এবং এই যে নিচটাও কিন্তু মোডাল যাচ্ছে, ঠিক আছে? এই জায়গাটা কাট থাকছে, এটা কিন্তু এই স্কার্টটা থাকছে পিওর র সিল্কের ওপর, আর টপটা থাকছে পিওর মোডালের ওপর, ঠিক আছে? কম মানে কন্ট্রাস্টে বানানো হয়েছে, মোডাল আর র সিল্কের কন্ট্রাস্টে। এগুলো প্রত্যেকটা যেগুলো দেখছো এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, প্রত্যেকটা কিন্তু উইভিং এর ওপর যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু পুরো উইভিং এ যাচ্ছে। এই যে বোঝা যাচ্ছে পুরো উইভিং এ যাচ্ছে, পুরোটা উইভিং করা যাচ্ছে, দারুণ দেখতে।
হুম
এই থাকছে একটা ডিজাইন, দেখো এই থাকছে একটা ডিজাইন, বোঝা যাচ্ছে ভালোভাবে?
হুম।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ এম এম ব্র্যান্ডের যাচ্ছে। প্রাইস আমি বলে দিলাম সেভেন এইটটি। চল অনেকগুলো কালার কন্ট্রাস্ট দেখাবো। এটা একটা দেখো, খুব ঝটপট দেখাবো, একটা পাঁচ মিনিটের ভিডিও দেবো, চাপের জন্য এখন চাপ ভিডিও। দেখো একদম টিল ব্লু কালারের সাথে গোল্ডেন ইয়েলো, ঠিক আছে? টিল ব্লু এর সাথে গোল্ডেন ইয়েলো, দারুণ দেখতে এটাও, ঠিক আছে? চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এবার দেখাবো red and green, red green contrast. এই থাকছে লাল, এগুলো কিন্তু পিওর মোডালের ওপর টপটা যাচ্ছে, টপটা কিন্তু পিওর মোডালে যাচ্ছে, স্কার্টটা যাচ্ছে র সিল্কের সাথে মোডালের মিক্স অ্যান্ড ম্যাচ। দেখ লাল আর সবুজ কন্ট্রাস্টে। মানে এই মালটা যখন ঢোকে, মানে বেশি দিন লঞ্চ হয়নি, যখনই ঢুকছে সেকেন্ডের মধ্যে স্টক আউট হয়ে যাচ্ছে, তাই জন্য আমরা দেখানোর সুযোগ পাচ্ছি না ভিডিওতে। কারণ সেভেন এইটটিতে এম এম এর এম এম মোডালের স্কার্ট টপ, মানে বুঝতে পারছো। চলো, এটাও আগেরটাও লাল সবুজ দেখিয়েছি, এটাও লাল সবুজ দেখাচ্ছি, কিন্তু প্রিন্ট আলাদা। হ্যাঁ, প্রিন্ট আলাদা। এই থাকছে টপ, এই থাকছে স্কার্ট, ঠিক আছে? টপ স্কার্ট, ওকে, বোঝা যাচ্ছে তো? সরালাম। সব প্রিন্ট কিন্তু আলাদা দেখাচ্ছি আমি, একটার থেকে একটা পুরো প্রিন্ট আলাদা দেখাচ্ছি। এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? এই ঠিক আছে, কিছু করার নেই, সব কাস্টমারদের ফোন বাজছে। চলো, এটা দেখাচ্ছি রেড অ্যান্ড ব্লু কন্ট্রাস্ট, ঠিক আছে? রেড অ্যান্ড ব্লু কন্ট্রাস্ট, এই থাকছে রেড মোডালের টপটা, ঠিক আছে? এই থাকছে স্কার্টটা, একদম ডার্ক নেভি ব্লুতে, ঠিক আছে? উইভিংগুলো প্রত্যেকটা মারাত্মক। এটা আবার আরেকটা প্রিন্ট, একটা স্টার টাইপ দেখালাম, একটা এইটা দেখাচ্ছি, একটা আজরাক দেখাচ্ছি, অনেক প্রিন্ট এসছে। কালার কন্ট্রাস্ট অনেকগুলো এক, বাট প্রিন্ট প্রচুর, প্রচুর প্রিন্ট, ঠিক আছে? সরালাম। এটা ওয়াইন দেখো, ডার্ক ওয়াইন, ঠিক আছে?
হুম।
ডার্ক ওয়াইন। এই যে ট্যাগ, হ্যাঁ, এম এম এটা দে, এটা রেড ব্ল্যাক। হ্যাঁ, রেড ব্ল্যাকের দুটো প্রিন্ট দেখাবো আলাদা আলাদা। এটা একটা প্রিন্ট দেখো, সব কটার ভিতরে কিন্তু লাইনিং করা থাকছে কটন। হ্যাঁ, স্কার্টেরও সাইডে পকেট থাকবে, হুক থাকবে, চেন থাকবে, ব্ল্যাক রেড কন্ট্রাস্ট, ঠিক আছে? সরালাম। এটা একটা প্রিন্ট দেখাচ্ছি, এটা আরেকটা প্রিন্ট দেখো, দুটো আলাদা প্রিন্ট, দুটো আলাদা প্রিন্টে যাচ্ছে, ঠিক আছে? দুটো প্রিন্টই কিন্তু আলাদা, বোঝা গেল?
হুম।
চলো ভিডিওটা এখানেই শেষ করবো। আজ একটা ছোট্ট ভিডিও দিলাম আপডেট। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কলে মাল নিয়ে নাও। আমাদের অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কিন্তু কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? তারা খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে দেখা হবে।